আমি আমার যতগুলো বক্তব্য আছে আপনারা যদি পাঁচশো আগস্টের ফোর্ট থেকে দেখেন আমি সব জায়গায় বলেছি জুলাই বিপ্লবের যদি কোনো মাস্টারমাইন্ড থাকে জুলাই বিপ্লবের যদি কোনো নায়ক থাকে তারা হচ্ছে আমাদের শহীদরা এবং আমাদের গাজীরা তারা আমাদেরকে রাস্তা দেখিয়েছে তাদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা ফেসিভাত মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং এই জুলাই বিপ্লবটা ছিল এ দেশের আবম্বর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত খুবই বিস্ফোরণ এখানে সকল মতের মানুষ আমরা প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেসিভাল বলতো বাংলাদেশ বিনিময় করার জন্য আমরা একত্রিত হয়েছি এবং যখন খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়েছে পালানোর পরে সরকার ফরমেশন করা সরকার ফরমেশন পরবর্তী এখন পর্যন্ত আমি কখনো কোনো জায়গায় গিয়ে সমন্বয় পরিচয় দিয়ে কোনো কিছু দখল করা কোনো কিছু আত্মসাত করায় সেটা একটা সিঙ্গেল ডকুমেন্ট আপনার কেউ দেখাতে পারবেন না এবং জোলাই বিপ্লবের সময়ে যখন আমাদের মূল সারির সমন্বয়ক যারা ছিল যখন তাদের অনুপস্থিত ছিল উনিশ তারিখ থেকে একদম দুই অগাস্ট পর্যন্ত ওই সময়ে আমরা কিছু কাজ করার সুযোগ পেয়েছি এবং সেই সত্য কিছু ঘটনা আমার জায়গা থেকে আমি মাঝে মধ্যে নিয়ে এসেছি তো আপনারা জানেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয় কার্ফিউ জারি হয় ওই দিন সবকিছু ডিসকানেক্টেড তখন নয় দহ ফরমেশন করা এরপর হচ্ছে আমাদের সেকেন্ড লেয়ারের সমন্বয়ক যারা আছে তাদের সাথে যোগাযোগ করা তাদেরকে সেফ রাখার ব্যবস্থা করা পাশাপাশি সকাল মিডিয়া হাউসে এই নয় দফা পৌঁছে দেওয়া এবং এই উনিশ তারিখ পর থেকে একদম পহলা আগস্ট পর্যন্ত প্রতিদিনের কর্মসূচি প্রণয়ন করা এবং সকল অংশীজনদের সাথে আলাপ করা এই সমস্ত অসংখ্য অংশীজনদের সাথে আমরা আলাপ করছি দেশি বিদেশি অংশীজন বিভিন্ন ছাত্র সংগঠন মানবাধিকার কর্মী সবার সাথে আমরা যোগাযোগ করছি এবং সবাই আমাদেরকে সহযোগিতা করেছে তো এখন এই ঘটনাগুলো যদি আমরা যদি জাতির সামনে না আনি তাহলে এর মাধ্যমে একটা হিস্ট্রিক্যাল করাপশন হবে এবং এর হাজারো ঘটনা আছে এর মধ্যে আমরা কয়েকটা ঘটনা আমরা জানি তো ইতিহাসের দায়ী থেকে আমরা আশা করছি সকল ঘটনাগুলো জাতি জানবে ইনশাল্লাহ এবং পাঁচ অগাস্টের পরে দেখতে পাইছি যে সময় এই ক্রুশিয়াল টাইম উনিশ তারিখ থেকে দুই অগস্ট পর্যন্ত যারা অনেকে গুমেন নাটক করেছিল অনেকে আত্মগোপনে ছিল অথবা অনেকে ওই সময় আন্দোলন ম্যানেজ করে আন্দোলনের কথা বলেছিল ওই পক্ষ এখন পাঁচ অগস্টের পর দেখা যাচ্ছে তারা মহাবিপ্লবী হয়ে গেছে এবং পাঁচে অগাস্টের পর থেকে আপনি দেখতে পাবেন আমার যদি ফেসবুকেও যান অথবা আমার একটিভিটি ওই সময় যারা ভিক্টিম পরিবার আছে তাদের সাথে কথা বলেন পাঁচে অগাস্টের পর থেকে পুরো অগস্ট মাস সেপ্টেম্বর মাস অক্টোবর মাস জুড়ে আমরা তখন আমাদের যারা আহত পরিবার আছে এবং শহীদ পরিবার আছে প্রত্যেকের সাথে আমরা দেখা করেছি এবং তাদের ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করে তখন দেখা যাচ্ছিল তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা হচ্ছিল না তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা তাদের ফ্যামিলির পুনর্বাসনের ব্যবস্থা করা এই কাজগুলো তখন আমরা করেছি কিন্তু ওই সময় সমন্বয়ক পরিচয় যারা আছে তারা দেখছিলাম তারা দখলদারিতে ব্যস্ত এবং এই পুরো জুলাই আন্দোলনে ওই সময়ে যে সবার যে অংশজন ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদের মাদ্রাসের শিক্ষার্থী এবং অন্যান্য যে অংশজন রাজনৈতিক দলগুলো তাদেরকে কর্নার করে দেওয়া হয়েছিল তো এরকম অসংক ঘটনা আমরা সবাই জানি তো এটা খুবই অপ্রত্যাশিত যখন আমরা দেখতে পাই আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা যখন তারা এই দুনয় বিভাজনমূলক আচরণ করে এবং তারা ক্রেডিটটাকে শুধুমাত্র একটা পক্ষের মধ্যে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে সুতরাং এর মাধ্যমে একটা বড় একটা সংকট তৈরি হয় এবং এটা শহীদদের সাথে একটা সুস্পষ্ট গাদঘারি হয় তো আমরা আশা করব এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব আমাদের মধ্যে মতের অমিল থাকবে কিন্তু বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের

একদহার ঘোষণা দেওয়া হয় অসহযোগ আন্দোলন ঘোষণা দেওয়া হয় সব সবকিছু কোলাবোরেশনের মাধ্যমে এবং সরকারের ফরমেশন কি হবে সেই সরকারের এই যে বিপ্লবী সরকার জাতীয় সরকারের রূপরেখাও সেটা আমরা দুই আগস্ট থেকে আমরা তখন বাকি যারা অংশজন ছিল মাহফুজ এবং অন্যান্য সবার সাথে আমাদের দীর্ঘ সময় যে আলাপ হয়েছিল এবং সেই প্রস্তাবনাগুলো তখন দিয়েছিলাম তো এখন এইভাবে যে ব্লেমিং করা যে আমরা তো কখনো বলি না যে হচ্ছে এই কথাগুলা যেটা এখন আমাদের মূল সারির যোদ্ধারা যখন এই সমস্ত ভিত্তিহীন কথা বলে তখন এটা আমাদেরকে খুব কষ্ট দেয় আমরা আশা করবো তারা যেটা একটা দায়িত্বশীল পর্যায়ে আছে তারা দায়িত্বশীল আচরণ করবে